দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ের কারজালা সেলেগোয়ালিয়া গ্রামে অবস্থিত সিদ্দিকিয়া আমিনিয়া খারিজিয়া মাদ্রাসা। উক্ত মাদ্রাসায় প্রতি বৎসরের ন্যায় এবৎসরও নির্ধারিত পনেরো ও ষোলোই অগ্রহায়ণ ইংরেজি দোসরা ও তেসরা ডিসেম্বর বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। অতএব বাংলার ধর্মপ্রাণ, নবী প্রেমী, দিন দরদি, মাদ্রাসা প্রেমী সকল মুসলমানদের এই ইসালে সওয়াবে খাসভাবে দাওয়াত করছি। আপনার সকলে দাওয়াত কবুল করে উক্ত ইসালে সওয়াবে আপনার সশরীরে উপস্থিত হয়ে আপনাদের সার্বিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি। উক্ত ইসালে।